দূর থেকে দেখলে মনে হবে হয়তো আপনি কোনো নদী পারাপার করছেন, কিন্তু না, এটা নদী নয়, এটি হলো একটি রাস্তা। আর সেই রাস্তাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু দেখার কেউ নেই। বারে বারে এই রাস্তার উপর দিয়ে প্রশাসনের ব্যক্তি থেকে আরম্ভ করে নেতারাও যাতায়াত করে। শুধু তাই নয়, এই রাস্তা দিয়ে স্কুলের ছাত্রছাত্রী থেকে আরম্ভ করে সাধারণ মানুষরাও যাতায়াত করে, যেমন তেমনি টোটো থেকে অটো, মোটর সাইকেল নিয়ে প্রতিনিয়ত পথ চলতি সাধারণ মানুষরা এই রাস্তা দিয়ে চলাচল করে। তার উপরে আবার এই রাস্তার পাশেই সাপ্তাহিক দুদিন হাট বসে টুঙ্গিদিঘিতে, সোম এবং বৃহস্পতিবার। তাই এই দুই দিন এই রাস্তা দিয়ে কয়েক হাজার লোকের যাতায়াত, কিন্তু দেখভাল করার কেউই নেই। মনে হয় এই যেন অন্য কোনো দ্বীপ এখানে রয়েছে। হ্যাঁ, এমন দৃশ্যই দেখা গেল উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের টুঙ্গিদিঘি থেকে চারদা মাইল পর্যন্ত বেহাল রাস্তার দশা দেখে। তাই প্রতিনিয়ত ক্ষোভ বাড়ছে পথ চলতি সাধারণ মানুষদের মধ্যে। কিন্তু ক্ষোভ করে কি হবে, প্রশাসনের তো কোনো ঘুমই ভাঙে না এই রাস্তা বেহাল দীর্ঘদিন থাকার পরেও। তাই মাঝে মাঝে এই রাস্তা দিয়ে সাধারণ মানুষরা দুর্ঘটনার কবলেও পড়ে। একটু বৃষ্টি হতে না হতে এই রাস্তায় যেমন এক হাঁটু জল জমে যায়, তেমনই রাস্তার হাল এতটাই খারাপ যে বলার আর অপেক্ষা রাখে না। রাস্তা সংস্কারের দাবি জানিয়েছেন এলাকার স্থানীয় বাসিন্দারা বহুদিন ধরে, কিন্তু কে কার আর কথা শোনে। তবে প্রশাসন থেকে বা গ্রাম পঞ্চায়েত থেকে হচ্ছে হবে বলে তারা সাফাই গাইলেন। সব মিলিয়ে এখন এই রাস্তা দিকেই নজর রয়েছে এলাকাবাসীর। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থেকে প্রদীপ সিনহার রিপোর্ট, Bartamaner Katha।
যে যত তাড়াতাড়ি সম্ভব হোক রাস্তাটা মেরামতি হওয়ার আগে যত গর্ত আছে এই গর্তগুলোকে যদি ভরিয়ে দেওয়া হয়, আপাতত স্কুলের বাচ্চা এই টোটো আসা যাওয়া করতে অসুবিধা হবে না। তো এই ব্যাপারে আমি এমএলএ সাহেবের সাথে করণদিঘি বিডিওর সাথেও আলোচনা করব যেন এই রাস্তাটা তাড়াতাড়ি মেরামতির ব্যবস্থা করা হয়। আমার নাম দেবেনচন্দ্র সিংহ, আমি লাউতরা টু গ্রাম পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি। আসলে টুঙ্গিদিঘি থেকে চারদামালি অবধি যে রাস্তাটা, এই রাস্তাটার বেহাল দশা। ডেলি একটা না একটা টোটো পাল্টি খাচ্ছে। এখন বৃষ্টির দিনে আরও যত মানে রাস্তায় যত গর্ত আছে এই গর্তগুলোতে জল ভরাট হয়ে যাচ্ছে, মানুষ যাতায়াত করতে পারছে না। আমিও টুঙ্গিদিঘি যাই, যেতে আসতে যা অসুবিধা হয় মানুষেরও সেরকমই অসুবিধা। আমিও বুঝতে পারছি যে বিশাল মানে একটা অসুবিধার মধ্যে পড়ে রয়েছে রাস্তাটা। তো দুই বছর এক বছর আগেই রাস্তাটা মেরামতি হলো, কিন্তু রাস্তার উপরে যত আঠারো চাকা বিশ চাকা গাড়ির লোড বহন করতে পারছে না এই রাস্তা। এই রাস্তাকে আমরা পিডাব্লিউডির আন্ডারে দেওয়ার জন্য দরখাস্তও করেছি, কিন্তু পিডাব্লিউডি আমাদেরকে এনওসি দিচ্ছে না। এই জন্য রাস্তাটার অবস্থা মানে রিপেয়ারিংটাও মেরামতিটা করা যাচ্ছে না। তো এখন যা অবস্থা, তো এই বিষয়ে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আলোচনা করব, করে যে এই রাস্তাকে এই পুজোর আগেই যেন রাস্তাটা সারিয়ে ফেলা হয়, না হলে পুজোর সব টাইমে মানুষের অনেক ভোগান্তি হবে। ছাত্রদের ডেলি আসা যাওয়া করতে হচ্ছে, অনেক স্কুলের বাচ্চা রাস্তায় যেতে গিয়ে জল কাদা মেখে বাড়ি ফিরে আসতে হচ্ছে।